সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী মার্কেটিং নীতি ও প্রয়োগ ২ বিষয়ে যে শর্ট সিলেবাসটি রয়েছে 2024 সালে, সেই শর্ট সিলেবাস নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর আপনারা যারা শর্ট সিলেবাস অনুসারে প্রতিটি অধ্যায়ের উপর সাজেশন পেতে চান তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর আপনারা যারা এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী 2024 সালের পরীক্ষার্থী রয়েছেন তারা মার্কেটিং নীতি ও প্রয়োগ ২ উত্তরসহ সুপার সাজেশন পাচ্ছেন মাত্র 55 টাকায়। তো আমরা একটু সাজেশনটি দেখে নেই। সাজেশনটি হচ্ছে আমাদের 27 পৃষ্ঠার একটি সাজেশন এবং প্রতিটি অধ্যায় থেকে সংক্ষিপ্ত প্রশ্ন এবং কমন উপযোগী রচনামূলক প্রশ্ন নিয়ে কিন্তু আমাদের সুপার সাজেশনে পিডিএফ ফাইলটি সাজানো। তার সুপার সাজেশনের পিডিএফ ফাইলটি নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে মাত্র 55 টাকার বিনিময়ে মার্কেটিং নীতি ও প্রয়োগ ২ উত্তরসহ সুপার সাজেশনটি আপনারা কিন্তু পিডিএফ আকারে সংগ্রহ করতে পারেন। তো আমরা এখন যে শর্ট সিলেবাসটি রয়েছে সেটি দেখব। প্রথমেই রয়েছে উৎপাদনের ধারণা, কনসেপ্টস অফ প্রোডাকশন। এখান থেকে আমাদের উৎপাদনের ধারণা, গুরুত্ব ও আওতা পড়তে হবে। উৎপাদনের উপকরণ, ভূমি, শ্রম, মূলধন ও সংগঠন, ভূমির ধারণা ও বৈশিষ্ট্য, শ্রমের ধারণা ও শ্রম বিভাগের সুবিধা অসুবিধা, মূলধনের ধারণা ও গুরুত্ব, সংগঠনের ধারণা, বৈশিষ্ট্য এবং শ্রেণীবিভাগ, এই বিষয়গুলো পড়তে হবে। অধ্যায় 2, উৎপাদনের মাত্রা, স্কেল অফ প্রোডাকশন, উৎপাদনের মাত্রার ধারণা এবং গুরুত্ব, মাত্রাজনিত ব্যয় সংকোচন ধারণা, ক্ষুদ্র ও মাঝারি এন্টারপ্রাইজ সুবিধা অসুবিধা, বৃহদায়তন এন্টারপ্রাইজ সুবিধা এবং অসুবিধা, পণ্য ডিজাইন ও উন্নয়ন, প্রোডাক্ট ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট, পণ্য ডিজাইন ও উন্নয়নের ধারণা গুরুত্ব, নতুন পণ্য উন্নয়ন প্রক্রিয়া, অ্যাসেম্বলিং, কাস্টমাইজেশন, নতুন পণ্য উন্নয়নের বিবেচ্য বিষয়সমূহ, পণ্য মান নিয়ন্ত্রণ, বিএসটিআই ও আইএসও এর ভূমিকা, ব্যবসায়ের অবস্থান, ব্যবসায়ের অবস্থানের ধারণা, সুবিধা সুবিধা অসুবিধা, ব্যবসায়ের অবস্থানের উপর প্রভাব বিস্তারকারী উপাদান, বিজ্ঞাপন। বিজ্ঞাপন থেকে আমাদের পড়তে হবে বিজ্ঞাপনের ধারণা, বিজ্ঞাপনের মাধ্যমে প্রকারভেদ, বিজ্ঞাপন মাধ্যম নির্বাচনে বিবেচ্য বিষয়সমূহ, ব্যক্তিক বিক্রয়, ব্যক্তিক বিক্রয়ের ধারণা ও গুরুত্ব, আদর্শ বিক্রয় কর্মের গুণাবলী, বাংলাদেশে বিক্রয়, ব্যক্তিক বিক্রয় পেশার বর্তমান ও ভবিষ্যৎ, বিক্রয় প্রসার, সেলস প্রমোশন, বিক্রয় প্রসারের ধারণা এবং পন্থাসমূহ, বাংলাদেশে বহুল ব্যবহৃত ও জনপ্রিয় বিক্রয় প্রসার কৌশলসমূহ, গণসংযোগ, পাবলিক রিলেশনস। এখান থেকে আমাদের পড়তে হবে গণসংযোগের ধারণা গুরুত্ব, গণসংযোগের হাতিয়ারসমূহ, বাংলাদেশে গণসংযোগ পেশার বর্তমান এবং ভবিষ্যৎ। নবম অধ্যায় প্রত্যক্ষ মার্কেটিং, এখান থেকে আমাদের পড়তে হবে প্রত্যক্ষ মার্কেটিং এর ধারণা, প্রত্যক্ষ মার্কেটিং এর সুবিধা অসুবিধা, মার্কেটিং প্ল্যান দশম অধ্যায়, মার্কেটিং প্ল্যানের ধারণা গুরুত্ব, মার্কেটিং প্ল্যান টেমপ্লেটের ধারণা, মার্কেটিং প্ল্যান টেমপ্লেটের বিষয়বস্তু, সারসংক্ষেপ, ব্যবসায়ের সংক্ষিপ্ত বিবরণ, পণ্য সেবার বর্ণনা, মার্কেটিং পরিকল্পনা। এই বিষয়গুলো হচ্ছে আমাদের মার্কেটিং নীতি প্রয়োগ ২ বিষয়ের এবং এখান থেকে কিন্তু প্রশ্ন আসবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, প্রতিটি অধ্যায়ের উপর সাজেশনমূলক ক্লাস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা সুপার সাজেশন নিতে চান উত্তর সহ মার্কেটিং নীতি প্রয়োগ ২ এর, তারা অবশ্যই মাত্র ৫৫ টাকার বিনিময়ে কিন্তু সুপার সাজেশনটি উত্তর সহ পিডিএফ ফাইল কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাই আপনারা সুপার সাজেশনের জন্য স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু SMS করতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।